আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরাতুল বাকারার পনেরো নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পর্বগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল্লাযীনাশ। তাহলে এই লামের মধ্যে আমরা চার আলিফ টান দিব। কেন? এই যে মোটা চিহ্নের পরে এরকম গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? উলাইকাল্লাযীনাশ। এই জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব। অনেকেই আমরা এই টানগুলো সহি শুদ্ধভাবে না দেওয়ার কারণে আমাদের পড়াটা সহি শুদ্ধ হয় না। তাহলে এই জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব। কেন? জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? উলা ইকাল লাযিনাস। হ্যাঁ, কিভাবে পড়ব? উলা ই কাল্লাযিনাস। তা র, তা র, এগুলোর মধ্যে টান দিব না। যেখানে আমি টান দেওয়ার অপশন নিয়মগুলো বলে দিব, আপনি সেখানেই শুধুমাত্র টান দিবেন। তাহলে নুন লাগবে এই সিনের সাথে, কিভাবে পড়ব? উলা ইকাল্লাযিনাস। এরপরে তা র উত ওয়াও লাগবে এই দদের সাথে, উত দলালাতা, দলালাতা, লামের মধ্যে টান দিব। যেই হরফের উপর খাড়া চিহ্ন দেখব ওই হরফটা আমরা এক আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? উলা ইকাল্লাযিনাস তার উত দলালাতা, উত দলালাতা, এরকমভাবে শিখব। এরপরে বিল হুদা, বিল হুদা। হ্যাঁ, দালের উপর এই খাড়া জবরের মধ্যে আমরা টান দিব, কিন্তু ইয়াটাকে বাদ দিব। তাহলে তাহলে কিভাবে পড়ব? বিল হুদা, বিল হুদা, এরকমভাবে টান দিব। এবার এখান থেকে আমার সাথে পড়ুন। উলা ই কাল্লাযিনাস। হ্যাঁ, উলা ই কাল্লাযিনাস তারাউদ দলালাতা বিল হুদা, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, মিম আলিফ জবর মা, এই জবরের পরে খালি আলিফ, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। তাহলে ফা মা রবি হাত, হ্যাঁ ফা মা রবি হাত, হা লাগবে এই তায়ের সাথে, সাকিন হলে তাটা বাদ যাবে। তাহলে রবি হাত তিজা র তু হুম। হ্যাঁ, কিভাবে পড়ব?
ফামা রবিহাত তিজারাতুহুম, অনেকেই তিজারাতুহুম পড়ি, যদি তিজারাতুহুম পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? ফামা রবিহাত তিজারাতুহুম। হ্যাঁ, এরপরে ওয়ামা কানু কিভাবে পড়ব? ওয়ামা কানু, এই তিনটা টানের অপশন আপনি শিখে রাখবেন, যে জবরের পরে খালি আলিফ এবং পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। যদি বেসিক এই তিনটি টানের নিয়ম শিখেন তাহলে অবশ্যই আপনি পুরো কোরআনুল হাকিমের মধ্যে অধিকাংশ টানগুলো সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়ামা কানু মুহতাদিন। তাহলে এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ, অর্থাৎ দমসারার স্থান। আমরা যখন ওয়াকফ করব, ওয়াকফের শেষ হরফের উপরে যদি এরকম জবর থাকে, জের থাকে, পেশ থাকে, আমরা ওই শেষ হরফের উপরে জবর জের পেশগুলোকে বাদ দিয়ে দিব। যেমন নুনের উপর এখানে জবর আছে, এই জবরটিকে আমরা বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? ওয়ামা কানু মুহতাদিন। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ামা কানু মুহতাদিন। আমি কিন্তু নুনের উপর জবরকে বাদ দিয়ে দিছি। তাহলে এবার এখান থেকে একবার আমার সাথে এই পর্যন্ত পড়বেন। হ্যাঁ, পড়ুন, বলুন। উলা ই চার আলিফ টান, কাল্লাযিনাস তারাউদ দলালাতা বিল হুদা। এরপরে ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন, এরকমভাবে শিখব। এরপরে মাসালুহুম, মাসালুহুম কামাসালিল, হ্যাঁ সাটা নরম করে, মাসালুহুম কামাসালিল লাজিস, জাল লাগবে এই সিনের সাথে ইয়াটা বাদ যাবে। তাহলে কামাসা লিল্লা জিস, জালকে ইয়ায়ের সাথে লাগাবেন না, জালকে সিনের সাথে লাগাবেন। তাহলে কিভাবে পড়ব? মাসালুহুম কামাসালিল্লাজিস তাও কদানার। দেখুন এখানে কিন্তু আমি ওয়াকফ করছি। আমরা আয়াতের মাঝখানে অনেক সময় এরকম ছোট্ট জিম দেখব, সদ দেখব, এগুলো চিহ্নের সময় আমরা দম ছাড়তে পারবো। যদি দম ছাড়ি তাহলে ওয়াকফের যে নিয়মে দম ছাড়তে হয় আমরা সেখানে সেই নিয়মে দম ছাড়বো। যেমন এখানে দুই জবরের পরে খালি আলিফ আছে, যদি আমি এখানে দম ছাড়ি তাহলে এই দুই জবরের মধ্য থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব?
কদানা র, কিভাবে পড়ব? কদানা র, এরকমভাবে শিখব। এরপরে এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হয়। তাহলে ফালাম মা, এরপরে আদ আত। এবার আপনারা বলবেন দদের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, দদের মধ্যে চার আলিফ টান হবে। কেন? মদের হরফের উপর এবার মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, আর এখানে মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা। তাহলে এরকম চিহ্নের পরে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ, আর যদি এরকম চিহ্নের পরে লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ। অবশ্যই নিয়মটা স্মরণ রাখবেন। যদি এই নিয়মটি আপনি এখানেই স্মরণ রাখতে পারেন তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি আপনাকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? ফালাম মা আদাআত, এরপরে মা হাউলাহু, মা হাউলাহু। দেখুন এই হাটা উচ্চারণের সময় আমি মুখের মধ্যে একটু আওয়াজ করছি, আর এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করছি। আমি যেভাবে উচ্চারণ করব আপনারাও সেভাবে হরফগুলো উচ্চারণ করার চেষ্টা করবেন। যদি আপনি আমার পূর্বের সেই নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন এবং আমার আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ফালাম মা আদাআত, এরপরে মা হাউলাহু, এক আলিফ টান, হায়ের উপর উল্টা পেশ থাকলে এক আলিফ টানতে হবে। যেই হরফের উপরে উল্টা পেশ থাকবে ওই হরফটা এক আলিফ টেনে পড়ব। এরপরে জাহাবাল্লাহু, জাহাবাল্লাহু, এই যে লামটা অনেকেই আমরা পড়তে পারি না, যার কারণে আমাদের পবিত্র কুরআনুল হাকিম পড়াটা সহিশুদ্ধ হয় না। দেখুন আল্লাহ শব্দের এই যে লামটা আছে, এই লামটা অনেক সময় আমরা চিকন করে পড়ি, অনেকজনে মোটা করে পড়ি। আজকের এই নিয়মটি আমি এখানে আপনাকে বলে দেব, অবশ্যই আপনি এই নিয়মটি শিখে নেবেন। এই যে আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর থাকে অথবা পেশ থাকে, এখানে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আছে, যার কারণে আমরা এই লামটাকে মোটা করে পড়ব। যদি এই আল্লাহ শব্দের লামের পূর্বের হরফের উপরে জবর অথবা পেশ থাকে তাহলে লামটা মোটা করে পড়তে হবে। আর এই আল্লাহ শব্দের লামের পূর্বের হরফের নিচে যদি জের থাকে তাহলে লামটাকে চিকন করে পড়তে হবে। তাহলে আমরা এখানে মোটা করে পড়ব, কারণ আল্লাহ শব্দের এই মাঝখানে যে লামটি আছে এই লামের পূর্বে জবর। কিভাবে পড়ব? জাহাবাল্লাহু, যাহা বাল্লাহু, এরপরে বিনুরিহিম বিনুরিহিম, হ্যাঁ, এরপরে ওয়াতারকাহুম ওয়া তারকাহুম ফি জুলুমাতিল্লা জুলুমাতিল্লা ইবসিরুন। ওয়াকফ করলে আমি এই নুনের উপর জবরকে বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? লা ইউবসিরুন। এবং ওয়াকফের সময় আমি এখানে তিন আলিফ টান দেব। কেন? মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে সেখানে তিন আলিফ টানতে হয়, অর্থাৎ ওয়াও আলিফ ইয়া এই তিনটি হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে সেখানে তিন আলিফ টানতে হবে। এবার এখান থেকে আমার সাথে একবার পড়বেন, বলুন মাসালুহুম কামাসালিল লাজিস তাও কদানার। এরপরে ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো এক নং পারাটা বানান করে শেখাবো। তাই অবশ্যই যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রত্যেকটি পর্ব আপনি নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকে আমরা এই সূরাতুল বাকারার এই সতেরো নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই সতেরো নং আয়াতের পর থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।